হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে। সো আজকে হচ্ছে দেখাবো আমাদের বাসায় হচ্ছে মাছ ধরতেছে, পুকুরে মাছ ধরতেছে হচ্ছে ঝাঁকি জাল দিয়ে, সেটা আপনাদের দেখাবো। চলেন আমরা দেখে আসি। ওয়াও, এটা হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড হচ্ছে মাছ উঠাইতেছে, দেখি কীরকম মাছ উঠে। এটা হচ্ছে আমাদের পুকুর, এটা আমাদের পুকুর। আমি হচ্ছে সেই দিন ছিলাম হচ্ছে কুড়িগ্রাম, মানে আমার বাবার বাসায়। চলে আসছি আমার শ্বশুর বাসায় লালমনিরহাট।
এবার কেমন কম উঠছে রে, এবার কোনো আরই শব্দ নাই, এবার আর আর শব্দ নাই।
ক্যামেরা ভালো করে ধরো, উমরে কি দেখো। এ
এ রে, মাছ তো নাই রে।
ভিডিও হয়েছে রে।
তো বন্ধুরা হচ্ছে এইবার যে ফেলেছিল ওইটাতে বেশি মাছ উঠেনি, কারণ ওইদিকে আরেকবার দিয়েছিল, সো এইদিকে আবার আরেকবার দিবে। চলেন এবার দেখি। উঠেছিল মোটামুটি, কিন্তু মাছগুলো ছোট ছিল, আবার ছেড়ে দিছে। তো দেখি কতটুকু মাছ উঠে, তখন আবার আসবো, তাতে জালটা তুলতে থাক। তো এবার অনেক কয়েকগুলো মাছ উঠেছে।
মাছ হচ্ছে তিন চারটে চলে নাইলে। এলে সিগা মশাই।
মাছ উঠ তো বন্ধুরা অনেক মাছ উঠেছিল, বাট সব ছোট ছিল, এই জন্য সব ছেড়ে দেওয়া হয়েছে। যেগুলো একটু বড় এগুলো আমরা রাখছি আজকে রান্না করার জন্য। কিছুদিন আগে মাছ ছাড়ছে তো এখনও সব ছোট। সো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক মজা লাগছে, কারণ এখানে অনেক ছোট বাচ্চারা ছিল, অনেক হাসি মস্করা হয়েছে। আমি সেসব দেখাতে পারিনি, তখন ক্যামেরাটা অফ ছিল। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আবারও আসবো আরেকটা ভিডিও নিয়ে।